যায় তাদের নাকি অনেক সিদ্ধান্তই ভুল। আপনি চলুন তরিকা মুহাম্মাদি, এই তরিকা মুহাম্মাদি একচল্লিশ নম্বর পৃষ্ঠায় এখানে আছে, बहुत से साफ साफ मोटे मोटे मसाइल ऐसे हैं कि हज़रत फारूक आजम ने उनमें गलती की। অনেক সহজ সহজ মাসলা রয়েছে যেগুলোতে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা নাকি ভুল করেছেন। আপনি বুখারী শরীফের মধ্যে হাদিস পাবেন, বাবু মানাকিব ওমর ইবনুল খাত্তাব, হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা মানাকিব যেখানে আলোচনা আছে, আল্লাহ রাসূল বলেন, ওমর তুমি যে রাস্তায় চলো শয়তান সেই রাস্তায় চলতে পারে না, কাজেই কোনো বাতিল হযরত ওমরের রাস্তায় চলতে পারে না। তো লামাযহাবী শায়েখরাও হযরত ওমরের উপরে খুব খেপা, তারা বলে হযরত ওমর ভুল করেছেন, হযরত ওমর অনেক ভুল করেছেন, সাধারণ মাসলাতেও এরকম দশটা মাসলা গুনে দিয়েছে হযরত ওমর নাকি ভুল করেছেন। নাউজুবিল্লাহ বলবেন না। সাহাবায়ে কেরামকে যারা মানে না তারা হক না বাতিল? হাদিসের মধ্যে কি আছে? সাহাবায়ে কেরামকে যারা মানে না তারা হক না বাতিল? তারা আহলে সুন্নাত ওয়াল জামায়াতের অন্তর্ভুক্ত না, তারা বাতিল। এখানে দেখুন, আমি আপনাদেরকে এই সূরা বাকারা একেবারে প্রথম পারার শেষ পৃষ্ঠা আর একশো সাঁইত্রিশ নম্বর আয়াত, এখান থেকে দেখে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফাইন আমানু বিমিসলি মা আমানতুম বিহি ফাকাদ ইহতাদাউ। ও আল্লাহর নবীর সাহাবীরা, গোটা পৃথিবীর মানুষ যদি তোমরা সাহাবীরা যে মানদণ্ডে ঈমান আর ইসলাম পালন করো, এই মানদণ্ডে যদি ঈমান আর ইসলাম গোটা পৃথিবীর মানুষ পালন করে তবেই তারা হেদায়েত প্রাপ্ত। আর তামাম পৃথিবীর মানুষ যদি তোমাদের মানদণ্ডে ঈমান আর ইসলাম পালন না করে তাহলে তারা হেদায়েত প্রাপ্ত হতে পারবে না, তারা গোমরা, তারা পথভ্রষ্ট। কে বলেছেন? স্বয়ং রব্বুল আলামিন। কে বলেছেন? স্বয়ং রব্বুল আলামিন। লামাযহাবী শায়েখরা সাহাবা একরামকে মানে নাকি মানে না? কাজেই লামাযহাবীদের নামাজ আমি ভুল বলি নাই, তাদের নামাজও ঠিক, তবে তাদের চেয়ে বেশি মজবুত দলিলে হানাফিরা নামাজ আদায় করে এইটাও ঠিক, এবং প্রত্যেকটা মাসআলাতে আমরা সেটা দেখিয়ে দিতে সক্ষম। তাদেরটাকে বাতিল করি না, তাদের থেকে হানাফিদের নামাজ আরো মজবুত। তবে আকীদার ক্ষেত্রে লামাযহাবী শায়েখদের আকীদা বাতিল, এর মধ্যে কোনো সন্দেহ নাই। লামাযহাবী শায়েখরা সাহাবা একরামকে মানে না। সাহাবা একরামকে না মানার বড় প্রমাণ হলো বিশ রাকাত তারাবি। বিশ রাকাত তারাবির জামাত সাহাবা একরামের ঐক্যমত্যে প্রতিষ্ঠিত হয়েছে। আপনি আবু দাউদ শরীফে দুইশো দুই নম্বর পৃষ্ঠাতে প্রথম খণ্ডে হাদিস পাবেন, সমস্ত সাহাবা একরামের ঐক্যমত হয়েছে। এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পরে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতকালে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু উবাই ইবনে কাবকে ইমাম বানাইয়া সমস্ত সাহাবী এবং তাবেঈনদেরকে হযরত উবাই ইবনে কাবের পিছনে জমা করেছেন। এখানে দেখুন, আন্না ওমর ইবনুল খাত্তাব জামান নাস আলা উবাই ইবনে কাব, সমস্ত সাহাবী তাবেঈনদেরকে একত্রিত করেছেন আলা উবাই ইবনে কাব, উবাই ইবনে কাবকে ইমাম বানাইয়া ফাকানা ইউসাল্লি লাহুম ইশরিনা রাকাতান, তিনি বিশ রাকাতের ইমামতি করতেন। তাহলে সমস্ত সাহাবী তাবেঈনগণ কত রাকাত পড়াই পড়তেন? বিশ রাকাত। সমস্ত সাহাবা কেরামের সম্মিলিত সিদ্ধান্ত যারা মানে না তারা হক না বাতিল? এত বড় মানে জালিয়াতি এরা করে। দেখেন, বিশ রাকাত তারাবি।
হাদিস সহিহ, এইটাকে জাল প্রমাণ করার জন্য লামাজহাবি শায়েখরা তাদের বাংলা বুখারী শরীফ তাওহীদ পাবলিকেশনস থেকে যেগুলো ছেপেছে, অনেকে বাংলা বইপত্র পড়ে বড় বড় শায়েখ হয়ে গেছে, আছে না নাই? এই দেখেন সহিহুল বুখারী বঙ্গানুবাদ এর তিনশো তেতাল্লিশ নম্বর পৃষ্ঠাতে ইয়াহিয়া বিন সাঈদকে বলেছেন তিনি মিথ্যুক, কারণ তিনি বিশ রাকাত তারাবির হাদিসের রাবি। এই কথা বললে বিশ রাকাত তারাবির হাদিসটা জাল হয়ে যায়। আপনি বুখারী শরীফ প্রথম খণ্ড, বুখারী শরীফ প্রথম খণ্ড, এর মধ্যে বুখারী শরীফ খণ্ড নম্বর এক, পৃষ্ঠা নম্বর দুই, হাদিস নম্বর এক, রাবি নম্বর তিন। আপনি একেবারে ইন্নামাল আমাল বিন্নিয়াতের হাদিসটা যদি খুলেন মুসলমান ভাইরা আমার, এখানে আপনি দেখবেন শুরু থেকে একটু পড়ে যান, একেবারে প্রথম হাদিসটা, ওয়াবিহি ক্বালা হাদ্দাসানা আল হুমাইদি ওয়া ক্বালা হাদ্দাসানা সুফিয়ান ওয়া ক্বালা হাদ্দাসানা ইয়াহইয়া ইবনে সাঈদ আল আনসারী। বুখারী শরীফের প্রথম হাদিসের রাবি তিনি। তাইলে বুখারী শরীফের বুনিয়াদটাই কি জাল হাদিস দিয়ে হয়ে গেল না? এই কথা যখন আমরা আলোচনা শুরু করেছি, এখন তারা পৃষ্ঠা এটা গায়েব করে দিয়েছে, অথচ এটা দুই হাজার তেরো ষষ্ঠ প্রকাশের কথা, এর আগে আরো পাঁচবার ছাপছে। তো পৃষ্ঠা মাঝখান থেকে গায়েব করলো কেন? এক লোক বলে ডাব চুরি করার জন্য ডাব গাছে চড়ছে, এখন মালিক এসে গেছে, আসে বলে এই ডাব গাছে কেড়ে চোর সুরসুর করে নামে আসে, বলে স্যার আমি। ডাব গাছে কেন চড়ছো? কয় স্যার ঘাস কাটছে, আমার একটা ঘোড়া আছে তো। কয় ডাব গাছে কি ঘাস পাওয়া যায়? কয় জি না স্যার পাওয়া যায় না, সেজন্যই তো নামে আসলাম। এরা ঘাস কাটার জন্য বুখারী শরীফের এই রাবিকে বিশ রাকাত তারাবির রাবি হওয়ার কারণে তাকে বলেছিল উনি মিথ্যুক, তাতে বিশ রাকাত তারাবির হাদিসকে তারা জাল করেছে। তো এর দ্বারা বুখারী শরীফ জাল হয়ে যাচ্ছে না? এটা আসলে মিথ্যা, এটা জালিয়াতি। এইরকম মারাত্মক জালিয়াতি বিশ রাকাত তারাবির সহিহ হাদিসের ব্যাপারে তারা করেছে। বিশ রাকাত তারাবির ব্যাপারে যারা বিরোধিতা করে, সাহাবা একরামকে শুধু না,